রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল 9টা আর আজ সোমবার। তো আজকে আমার খুব সকাল সকাল গোপীনাথের সেবা পুজো হয়ে গেছে। সকাল 8:30টার মধ্যে আমার গোপীনাথের স্নান, শৃঙ্গার, আরতি সব কিছু হয়ে গেছে। তো শুধু এখন সকালের বাল্যভোগ লাগানোটা হয়নি, তো এখন আমি ভোগ লাগাবো। তো প্রথমে তোমাদেরকে আমার গোপীনাথের শৃঙ্গারটা দর্শন করিয়ে দিলাম। তো আজকে আমার গোপীনাথকে কিভাবে শৃঙ্গার করেছি। তো আজকে আমাদের বৃন্দাবনে ভীষণ গরম পড়েছে, এত গরম, তার কারণে আজকে আমি গোপীনাথকে ওপরের জামাটাও পরাইনি, নিচের ধুতিটাও পরাইনি। তো যখন বেশি গরম পড়ে আমাদের এখানে, তো আমি এইভাবেই ছোট্ট একটু ঘাগরা দিয়ে গোপীনাথের শৃঙ্গার করি। তো এত পরিমাণ গরম পড়েছে আমাদের এখানে, তো কদিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল, তো তার কারণে গরমটা ছিল না। আমি তো ভেবেছিলাম ঠান্ডাই পড়ে গেছে, আর হয়তো গরম আসবে না, কিন্তু আবার হঠাৎ করে গরম চলে এলো। তো ভাদ্র মাসে আমাদের বৃন্দাবনে এত গরম পড়ে, কিন্তু এবার ভাদ্র মাসের গরমটা বুঝতেই পারিনি। তো তার কারণ ভাদ্র মাসে এবার প্রচুর বৃষ্টি হয়েছে, পুরো ভাদ্র মাসটা বৃষ্টির মধ্যে দিয়েই গেছে এবার। তো তার কারণে গরম ছিলই না, ঠান্ডাই ছিল। তো 2-3 দিন থেকে বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, তার কারণে আবার গরম পড়েছে, এতটা গরম। তো যারা তোমরা ওয়েস্ট বেঙ্গলে থাকো তারা কল্পনাও করতে পারবে না আমাদের বৃন্দাবনে কতটা গরম পড়ে। সবথেকে বেশি হায়েস্ট গরম পড়ে হচ্ছে মে, জুন, জুলাই, এই 3 মাস। তো ভাদ্র মাসও ভীষণ গরম, কিন্তু এই গরমটা কি হয়, গুমোট গরম, মানে এই গরমে এত পরিমাণে ঘাম হবে। তো যাই হোক, এখন আমি সকালে ঠাকুরের ভোগ লাগানোটা বাকি ছিল, তো আমি সকাল সকাল ভোগ লাগিয়ে দিলাম। 9টা বাজে এখন, 9টা 5-10 এরকম হবে। তো সকালে আজকে আমি বানিয়েছিলাম চিড়ের পোলাও আর ফল ভোগ লাগিয়েছি। তো এই দিয়ে আজকে সকালে আমরা প্রসাদ পাবো। তো আজকে আমি তাড়াতাড়ি গোপীনাথকে শৃঙ্গার করেছি, পুজো সব কিছু কমপ্লিট করেছি, কারণ আজকে বাড়িতে অনেক কাজ আছে। আজকে পুরো বাড়ি ধোয়া মোছা পরিষ্কার করব, তার কারণ আর একদিন পরেই আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, মানে আমার গুরুদেবের তিরোভাব মহোৎসব হবে। তো প্রত্যেকটা বছর আমার গুরুদেবের এই দিনেই তিরোভাব হয়েছিল, উনি প্রাপ্তি হয়েছিলেন। তো এই দিনটাকে মেনে আমাদের বাড়িতে আমরা অষ্টপ্রহর প্রোগ্রাম করি, মানে একদিন এক রাত্রি হরিনাম সংকীর্তন হবে, তার জন্য আগের দিন অধিবাস হবে, তার পরের দিন হরিনাম সংকীর্তনের পরের দিন আবার বৈষ্ণব সেবা হবে। তো তার কারণে এই 3টে দিন অনুষ্ঠান আছে বাড়িতে, তার কারণে বাড়ি ঘর ধোয়া মোছা, ঠাকুর ঘর পরিষ্কার করা, তো এর জন্য আজকে একটু কাজের তাড়া আছে, তার কারণে তাড়াতাড়ি আজকে সকালের বাল্যভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে নিলাম। প্রসাদ পেয়ে এবার আমি রান্না করব, আর মা এই বাড়িঘর সব পরিষ্কার করবে। তো যাই হোক, তো আমরা এখন প্রসাদ পাচ্ছি, আর প্রসাদ পাওয়া হয়ে গেলে আমি এখন রান্নার মধ্যে ঢুকবো, আর মা এসব বাড়ি ঘর পরিষ্কার টরিষ্কার করবে। তো একজন রান্না না করলে রান্না করতে লেট হয়ে যাবে, আর আমাদের 12টা 1টার মধ্যে ভোগ লাগাতে হবে। তো তার আগে ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করা হবে। তো আজকে আমি রান্না করব হচ্ছে আলু পটল পনির দিয়ে রসা, ছোলার ডাল আর আলু ভাজা আর করলা মুচমুচে করে ভাজা। তো আমি সব কিছু সবজি টবজি আমানি করে রেডি করে নিলাম। তো এখন আমি রান্না বসিয়ে দিব, কারণ তাড়াতাড়ি রান্না না করলে দেরি হয়ে যাবে আজকে। তো প্রথমে আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করা হবে, ঠাকুর ঘরটা পরিষ্কার হয়ে গেলে তারপরে বাইরেটা করা হবে। তো আমাদের এই ঠাকুর ঘরে পুরোটাই সাদা টাইলস লাগানো আছে। তো এই সাদা টাইলসের মধ্যে না ধুলো জমে জমে কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়। তো তার কারণে টাইলসগুলো পুরো সার্ফ দিয়ে, শ্যাম্পু জল দিয়ে ভালো করে মোছা হবে। তো 6 মাস পর পর একবার করে টাইলসগুলোকে পরিষ্কার করতে হয়, কারণ ধুলো উড়ে না, ধুলো হাওয়ার সাথে ধুলো ঝড় হয় আমাদের এখানে, হালকা হালকা ধুলো ওড়ে। তো ওই ধুলোগুলো এসে টাইলসে জমা হয়ে যায়। আর আমাদের ঠাকুর ঘরের টাইলসগুলো হচ্ছে খাঁচ কাটা খাঁচ কাটা, তো ওগুলোর মধ্যে নোংরা জমে যায়। এই জন্য ঠাকুর ঘরের টাইলসগুলো সাদা আর নোংরা জমে গেলে কালো লাগে দেখতে, এই জন্য ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করা হবে। তো এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো আমি আলু পটলের রসা বানাবো আজকে, আর মুচমুচো করে করলা ভাজা। তো এত গরম লাগছে, মানে রান্নাঘরে আমি থাকতে পারছি না, এত গরম, আমি পুরো ঘেমে স্নান করে যাচ্ছি। তো এই রকম সাংঘাতিক গরম পড়েছে আজকে। তো এই গরমে তো একজন আমাকে কমেন্টে বলেছে শীতকালে কবার স্নান করো, তো গরমকালে 5বার কেন 10বার স্নান করলেও মানে স্নান করার ইচ্ছে মেটে না, মানে এত গরমে না মনে হয় সারাদিন জলে ভিজে থাকি। আর শীতকালে দুবার স্নান হয়, কারণ আমাদের দুবেলা স্নান করার নিয়ম। তো সেখানে এত পরিমাণ গরম, তার ফলে আমাকে সারাদিন যদি স্নান করতে হয় তাও আমার কোনো আপত্তি নেই, আমি সারাদিনই স্নান করব, এত পরিমাণ গরম। তো শীতকালেও আমি দুবার স্নান করি, গরম জলে করি অবশ্য, ঠান্ডা জলে না, আমাদের গরম জলের ব্যবস্থা আছে। তো এই গরমে মানে রান্না করে গিয়ে আমি আবার স্নান করি, আবার বিকেলে স্নান করি, রাত্রে শোয়ার আগে আবার স্নান করি। এত পরিমাণ গরম, শুধু সারাদিন স্নান করি মনে হয়। তো যাই হোক, এদিকে আমি আলু পটলটাকে প্রথমে তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে জিরে কাঁচা লঙ্কা তেলে ভেজে দু টুকরো আদা বেটে শিলে বেটে আমি সবজি রান্না করি। কোনো কোনো দিন হয়তো তাড়া থাকে, তখন আমি গ্রাইন্ডারে পিষে আমি মশলা পেস্ট করে নেই। তো আজকে তাড়া নেই, এই জন্য আমি তাড়াতাড়ি করে শিলেই মশলাটা বেটে নিলাম। আর শিলে মশলা বেটে রান্না করলে সেই রান্নার টেস্টটাই আলাদা হয়। আমি একটু জিরে, কাঁচা লঙ্কা তেলে ভেজে তারপরে দু টুকরো আদা শিলে বেটে সেই মশলাটাকে তেলে ভালো করে কষিয়ে নিয়ে সব সবজি টবজি দিয়ে ভালো করে কষাতে হবে। মানে এই রসা রান্না করতে গেলে সবজি যত ভালো করে কষানো হবে তত খেতে বেশি টেস্ট হয়। তো এদিকে আমি সবজি কষাতে কষাতে আবার বাইরে এলাম। রান্নাঘরে একভাবে যে দাঁড়িয়ে রান্না করব সেটা হয় না, এত পরিমাণ গরম লাগে। তো বাইরে এসে এসে দেখছি কতখানি পরিষ্কার করা হলো। তো ঠাকুর ঘরে সব জিনিসপত্র বের করে দিলাম, যা যা ঠাকুর ঘরে সাজানো ছিল সব বের করে দিয়ে ঠাকুরকে নিয়ে গিয়ে আমাদের বড় ঘরে রাখা হয়েছে। ঠাকুর ঘর থেকে ঠাকুরকে নিয়ে সরিয়ে নেওয়া হয়েছে, কারণ পুরো ঘর মোছা হবে, ঝাড়ু দেওয়া হবে। তো এর কারণে ঠাকুরের গায়ে নোংরা পড়তে পারে জন্য ঠাকুরকে আবার অন্য ঘরে নিয়ে গেছি। এবার পুরো ঠাকুর ঘর সার্ফের জল দিয়ে, শ্যাম্পুর জল দিয়ে ভালো করে পরিষ্কার করা হবে। তো দেখো ঠাকুর আমার ঘরে নিয়ে চলে এসেছি। এবার ঠাকুর যতক্ষণ ঠাকুর ঘর পরিষ্কার না করা হবে আমার আর গোপীনাথ এই ঘরেই থাকবে। তো পুরো ঘর মোছা পরিষ্কার করা হয়ে গেলে ঠাকুর ঘর ভালো করে শুকিয়ে গেলে তারপরে আবার ঠাকুরকে নিয়ে যাব। তো ঠাকুরের সব কাপড় চোপড় সব কিছু ধুয়ে আজকে সব পরিষ্কার করব। তো আমাদের এই টাইলস লাগানোর জন্য না ঠাকুর ঘর মুছতে হয় পুরো দেওয়াল টাওয়াল, কারণ আমাদের বৃন্দাবনে কি হয়, কেন পুরো ঘর টাইলস লাগাতে হয়, আমাদের বৃন্দাবনের জল ভালো না, মানে নোনা জল, তার কারণে না আমাদের এখানে নোনা ধরে। মানে পুরো নতুন বিল্ডিং তৈরি করার পরেও 10 বছর পর, 15 বছর পর, হাইয়েস্ট 20 বছর পর হলেও তোমার বিল্ডিং পুরো নোনাতে খেয়ে যাবে। এমন পরিমাণে নোনা ধরবে না, বিল্ডিং ঝুড়ে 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 পড়তে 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 একদম প্লাস্টার পুরো ঝুড়ে পড়ে গিয়ে ইট বেরিয়ে যায়। তো তার কারণে টাইলস লাগাতে হয়। টাইলস না লাগালে পুরো বিল্ডিং লং লাস্টিং করে না। তো টাইলস লাগালেও যে লং লাস্টিং করবে তাও না, হায়েস্ট 30 বছর কি 40 বছর পর্যন্ত টাইলস যদি ভালো করে লাগানো যায় তো লাস্টিং করে, কিন্তু লং লাস্টিং বৃন্দাবনের বাড়িঘর করে না। আর আমাদের বৃন্দাবনে এই নোনার কারণেই কিন্তু সবসময় টাইলস ইউজ করতে হয়, সব বিল্ডিংয়ে টাইলস লাগানো থাকে। কিন্তু যাদের টাইলস লাগানোর সামর্থ্য থাকে না, তারা যদি এমনি নর্মালভাবে বিল্ডিং করে না, তো সমস্ত বিল্ডিং নোনা ধরে ঝুড়ে ঝুড়ে পড়ে তারপরে সে বিল্ডিং পুরো মানে খেয়ে যাবে, ইট বেরিয়ে যাবে, এত পরিমাণে নোনা এখানকার জলে। তো যার কারণে পুরো বাড়ি টাইলস লাগাতে হয়। টাইলস লাগালে কি হয়, মানে 40 বছর পর্যন্ত তোমার হয়তো ঠিক ঠিক থাকবে, তারপরে আবার টাইলস যখন খুলে পড়ে যাবে তখন আবার নতুন করে বিল্ডিং প্লাস্টার করতে হয়। তো আমাদের বাইরের বিল্ডিং করার পরেও 10 বছর 12 বছরের মধ্যে আবার ঝুড়ে ঝুড়ে পড়ে গেছিলো, আবার সেটাকে নতুন করে প্লাস্টার করে পুরো বাড়িটাকে টাইলস বসানো হয়েছে।
তো এরকম অবস্থা এখানকার। তো যাই হোক, ঠাকুরঘর পুরো মোছা হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্না করে আমিও এবার কাজে হাত দিয়েছি। তো এবার মা বাবা সব জিনিসপত্র মুছে মুছে নিয়ে ঠাকুর ঘরে ঢুকিয়ে দিচ্ছে, কারণ ঠাকুর ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। তো আমি রান্না টান্না করে আবার বাড়ির কাজে হাত দিয়েছি, কারণ আমি না হাত দিলে হবে না, কারণ ভোগ লাগাতে হবে। এবার মা ভোগ লাগাবে, এবার মাকে আমি ছেড়ে দিলাম যে তুমি এখন ভোগ লাগাও। তো মা আবার গিয়ে স্নান করে কাপড় চোপড় ছেড়ে এসে এখন মা ঠাকুর ঘরটাকে পুরো রেডি করছে। এখন গোপীনাথকে আবার ঠাকুর ঘরে নিয়ে আসবে। আর এদিকে আমি মোছামুছি পরিষ্কার করছি। এবার মোছামুছি হয়ে গেলে আমি স্নান করে নিব। তো এদিকে মায়ের ভোগ লাগানো হয়ে গেছে, মায়ের ভোগ লাগানো হয়ে গেছে। তো এখন আমরা সবাই প্রসাদ পাবো। তো আমাদের বাড়িতে একটা দিদি এসেছে, আমাদের বাড়িতে এই দিদিটা প্রতিদিন পাঠ শুনতে আসে, ইনি মাতাজি। তো এই দিদি মানে আমাদের মানে বলতে গেলে একদমই আপন হয়। তো এই দিদি আমাদের বাড়িতে প্রতিদিন আমাদের বাড়িতে উনি থাকতে ভালোবাসেন, আমাদের বাড়িতে আসতে ভালোবাসেন, উনি সবসময় বেশিরভাগ টাইমটা আমাদের বাড়িতেই কাটান। তো যাই হোক, এই দিদিও এসেছে। আর আমাদের বাড়িতে একদিন পরে আবার অধিবাস শুরু হবে, আমার গুরুদেবের তিরোভাব মহোৎসব। তো এই তিরোভাব মহোৎসবে আমাদের বাড়িতে ভীষণ আনন্দ হয়, অষ্টপ্রহর হয়, বৈষ্ণব সেবা হবে। তো এর জন্য বাড়িঘর একটু পরিষ্কার করা দরকার মনে করলাম, এই জন্য সব বাড়িঘর পরিষ্কার করে সব ধুয়ে মুছে রেডি করে নিলাম। আর বুধবারে অধিবাস হবে, তো আজকে সোমবার, মাত্র একদিন আছে। তো দেখো আমাদের প্রসাদ পাওয়া, সবাই প্রসাদ পেতে বসেছি, সবাই আমরা একসাথেই দুপুরে প্রসাদ পাই। তো এত গরম লাগছে, মানে গরমে আমার হাজব্যান্ড তো খালি গায়ে প্রসাদ পেতে বসে পড়েছে, কারণ এত গরমে না মানে কি বলবো, অস্থির হয়ে যায় আমি গরমে। তো যাই হোক, আমাদের এখানে অভ্যেসও হয়ে গেছে। আর গরম আর বৃন্দাবনে বাস করতে গেলে তো ঠান্ডা গরম সহ্য করেই বাস করতে হয়। এটা তপস্যার জায়গা, তপভূমি। এই বৃন্দাবন ভূমিতে ঠান্ডা গরম সহ্য করে বাস করতে হয়, কারণ তপস্যার জায়গাতে এখানে সুখ চাইলে আরাম চাইলে পাওয়া যাবে না, এখানে ফিটফাট থাকার জায়গা না। এই বৃন্দাবন ধামে যত সাধারণভাবে নর্মালভাবে থাকা যাবে ততই ভালো। এই বৃন্দাবন ধামে এসে ফিটফাট করার জায়গাও না এখানে। তো যাই হোক, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম। আর আমার ছেলে দেখো নতুন নতুন হাঁটা শিখেছে, আর এত মানে কুস্তি করতে পারে ওর বাবার সাথে, সব সময় কুস্তি, মানে খেতে শুতে উঠতে বসতে সব সময় ওর বাবার সাথে বেশি কানেক্টেড ও। আর ওর বাবাকে ও বেশি ভালোবাসে, ওর বাবার সাথে বেশি কুস্তি করে। তো দেখো নতুন নতুন হাঁটা শিখেছে, এক সেকেন্ডও চুপ থাকে না, শুধু সারাদিন কুটকুট করে হাঁটা, আর এইভাবে এই দিক থেকে ওদিক দৌড়ানো, ওদিক থেকে ওদিক দৌড়ানো, সারাদিন মানে ওর মানে লীলা দর্শন করতে করতেই আমাদের দিন চলে যায়। তো এই সময়টা আমরা ফ্রি হই, দুপুরে প্রসাদ পেয়ে রেস্ট করি, রেস্ট করার পরে একটু ফ্রি হই। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছেন যে তুমি মালা করো কখন, মালা করতে তো দেখি না। তো দেখো আমি দুপুরে প্রসাদ পাওয়ার পর একটু দুপুরে রেস্ট করি, রেস্ট করে আমি বিকেল থেকে পুরো ফ্রি একদম রাত্রি পর্যন্ত। তো আমি মালাটা আমি বিকেলেই শেষ করি।
আমাদেরকে 16 মালা করে জপ করতেই হয়। তো আমি এই 16 মালা বিকেলে থেকে সন্ধ্যে রাত পর্যন্ত আমার ছেলেও ঘুমিয়ে যায়, তখন আর কাজের চাপ থাকে না, আমি মালা শেষ করে তারপরে রাত্রে ঘুমোতে যাই। তো যাই হোক, তো আজকে এখন সন্ধে হয়ে গেছে, দেখো ঠাকুর ঘর পুরো ক্লিন হয়ে গেছে, ঠাকুরের জিনিসপত্র সব গুছিয়ে দিয়েছি। মানে কালো হয়ে গেছিলো টাইলসগুলো, 6 মাস পরপরই পরিষ্কার করার চেষ্টা করি, কারণ ঘন ঘন নিচে যতটুকু হাত যায় ততটুকুই পরিষ্কার করি, আর ওপরেরটা করতে পারি না, অত দূর হাত যায় না। তো যাই হোক, ওপরেরটা 6 মাস পরপরই একবার করে করা হয়। পুরো বাড়ি চকচক করছে, মুছে সার্ফ দিয়ে শ্যাম্পু দিয়ে পুরো বাড়িটাকে ধোয়া হয়েছে, এখন বাড়িটা পুরো চকচক করছে। তো আবার 6 মাস পর আবার গিয়ে পরিষ্কার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো তোমাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো এখানে শেষ করি, রাধে রাধে।